Hey everyone, আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। চারিদিকে চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানির মধ্যে কি সয়াবিন বিরিয়ানি টক্কর দিতে পারবে, ঠিক এই বিষয়টা নিয়েই আজকে আমার ভিডিও। এত বড় চ্যালেঞ্জ পেয়েছিলাম না, না পূরণ করলে কি হয় বলো তো। কালকে রাতে হঠাৎই বর বলল যে বিরিয়ানি খাবো, কিন্তু বাড়িতে চিকেন মাটন না থাকায় সে যাচ্ছিল হচ্ছে চিকেন আনতে। আমি বারণ করায় সে তো রেগে ফায়ার। আমি বললাম যে দাঁড়াও দাঁড়াও, আমি বাড়িতে এমন একটা জিনিস দিয়ে বিরিয়ানি বানাবো তোমার চিকেন ফেল করে যাবে। বাড়িতে ছিল সয়াবিন আর ডিম। তো সে আমায় সমানে বলে যাচ্ছে আজকে তুমি আমার কাছে হারলে, সয়াবিন কখনো চিকেনকে টেক্কা দিতে পারে না। তো এই কথাটা আমার খুব গায়ে লেগেছিল যে কেন এই কথাটা সে বলবে। তো সেই মতো আমি কড়াইতে তেল বসিয়ে পেঁয়াজ আলু সব কিছু ভেজে নিলাম, ওদিকে বেরেস্তাও বানিয়ে নিয়েছি। আর একদিকে আমি সয়াবিনকে সিদ্ধ করে তেলে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা কিন্তু আমি কেনা ইউজ করেছি কারণ আমার হাতে সেরকম সময় ছিল না। তো তারপরে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে আলু, সয়াবিন, ডিম এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে লাস্টে তেল ছাড়া অবধি ওয়েট করে লাস্টে নামানোর আগে একটু আতর ছড়িয়ে ভাতটা রেডি করে নিচ্ছি। আর বিরিয়ানির হাঁড়ি রেডি করতে তো তোমরা সবাই জানো, ভাতটা দিয়ে তার মধ্যে বেরেস্তা ও চিনি, একটু বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা হিসাবে আমি ইউজ করেছি সানরাইজের বিরিয়ানি মশলা, যেটা আমার ভীষণই প্রিয়, খুব ভালো লাগে মশলাটা। এবার এই কষাটাকে দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু কেওড়ার জলের মধ্যে একটু কালার মিশিয়েছিলাম। তো এদিকে রান্নাটা কমপ্লিট করার পরে আমি মাম্মাকে খাওয়াবো বলে ওর বাবাকে ফোন করেছি। ওর বাবা ওকে নিয়ে ঘুরতে চলে গেছিলো। মুখটা নিয়ে এমন করছে দেখো, মনে হচ্ছে ও শিওর যে ও হারছে, ও সরি ও জিতছে আর আমি হারছি। কিন্তু আমি তো মনে মনে জানি যে আমি আজকে জিতবো। তো এরপর বিরিয়ানির হাঁড়িটা কমপ্লিট করলাম। আর ওর হাতে তিনটে পার্সেল এসেছিলো। ফ্লিপকার্টের পার্সেলগুলো ওর বাবার, আর মিন্ত্রার পার্সেলটা রয়েছে আমার মেয়ের। তো ওর বাবার তো শপিং করে করে হয় না, আর অল্পেতে ওর বাবার স্বাদ মেটে না। তো সেই জন্য আমি বললাম যে বাড়িতে যখন বিরিয়ানি করছি আর কিছু গ্রেভি তোমায় খেতে হবে না, কিন্তু তার তো হবে না, সে যেই চিকেন আনবে, চিকেন তাকে আনতেই হবে। তো যাই হোক, চিকেন কষা নিয়ে এলো, কি আর বলবো, সে তো কথা শুনবে না। আর এদিকে আমি হাঁড়ি বসিয়ে নিলাম, জল ফুটছে, তার উপরে হাঁড়িটা বসালাম। আর প্লিজ আমাদের রান্নাঘরটা ইগনোর করো, কারণ আমাদের রান্নাঘরটা ছোট থাকায় আর হাইট কম থাকার জন্য কোনো রকমভাবে চিমনি লাগানো যায়নি, আর তার জন্যই রান্নাঘরটার এরকম হাল। তারপর যখন হাঁড়ি খুলে আমি বিরিয়ানিটা বাড়ছি, তোমাদেরকে আমি কি বলবো, কোনোভাবে মনে হচ্ছিল না যে এটা সয়াবিন বিরিয়ানি। এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল, দেখো দেখেও মনে হচ্ছে কিন্তু ওখানে চিকেন বা মাটন কিছু একটা রয়েছে। এরপর বর খেয়ে সে মানতে বাধ্য যে সে হেরেছে আমি জিতেছি। আর বউরা কখনো হারতে পারে বলো তো? অন্যদিকে আমি একটা টিফিন বক্সে আমার ভাইয়ের জন্য একটুখানি তুলে রেখেছিলাম। তো আমার ভাই বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। প্রত্যেকটা মেয়েই হয়তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করার সময় একবার হলেও মনে পড়ে যে ইস, এই রান্নাটা করলাম, মা বাবাকে যদি একটু খাওয়াতে পারতাম, বা ভাই বা বোন বা দিদিকে যদি একটু খাওয়াতে পারতাম কি ভালো হতো। তো এটা সবার মনেই হয়, আমার মনেও হয়েছে। এবং আমি কাছে থাকি বলে, আমার ভাই বাড়ির লোক সব কাছে থাকে বলে আমি লাকি, সেই জন্য ওদেরকে আমি খাওয়াতে পারি। কত মেয়েরা আছে বাপের বাড়ি থেকে দূরে থাকে, তারা চাইলেও এই ইচ্ছাটা পূরণ করতে পারে না। যাই হোক, তারপর আমি এসে খাওয়া দাওয়া করলাম। আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে আবারও বলছি, চিকেন বিরিয়ানির থেকেও কিন্তু সয়াবিন বিরিয়ানি অনেক বেশি টেস্টি ছিল। এটা আমি বানিয়েছি বলে বলছি না, মারাত্মক রকমের সুন্দর ছিল। তো চলো বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন লাগলো।